রাশি মেষ ওভারভিউ। অন্যের দেখাদেখি বা অন্যের প্রতি প্রভাবিত হয়ে নিজের কেরিয়ার বেছে নেবেন না। সেই কেরিয়ার বেছে নেবেন যেটা আপনি ভালোবাসেন আর যেইটা করতে আপনি সমর্থ। আপনি নিজের পরিশ্রম আর ঝোঁকের জন্য অনেক আগে এগিয়ে যাবেন। রাশি মেষ হেলথ। অকারণ চিন্তা কম করুন, কেননা এর প্রভাব আপনার শরীরে পড়বে। বেশি চিন্তার জন্য আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন, যার প্রভাব কম বা বেশি নজরে পড়বে। যোগা আর ধ্যান করলে আরাম পাবেন আর শরীরও সুস্থ হয়ে উঠবে। রাশি মেষ রোম্যান্স। ঈর্ষাকে সরিয়ে রাখুন, কারণ তা আপনাদের ব্যক্তিগত সম্পর্কে সমস্যা তৈরি করতে পারে। কখনো আপনার সঙ্গীর কোনো বন্ধুকে নিয়ে ঈর্ষা তৈরি করবেন না এবং আপনার সঙ্গীও যাতে কোনো কারণে আপনাকে ঈর্ষা না করে তাই দেখবেন। কোনো সুস্থ সম্পর্কে ঈর্ষার স্থান একেবারেই নেই, তাই সৎ উন্মুক্ত কথা বললে সমস্যা কেটে যাবে। রাশি মেষ ক্যারিয়ার। যারা টেকনিক্যাল পড়াশোনায় আছেন তারা আজ তাদের স্বপ্নকে বাস্তবায়িত হতে দেখবেন। আত্মবিশ্বাস এবং সাহসী আপনাকে সামনের দিকে এগিয়ে দেবে। রাশি মেষ ফাইন্যান্স। সম্প্রতি যদি আপনি ব্যবসার বা ব্যক্তিগত ঋণের আবেদন করে থাকেন তবে সেখান থেকে সুখবর আশা করতে পারেন। এটা আসতে হয়তো অনেক সময় লেগেছে, তবে আপনার বিশ্বাস আপনাকে সুফল দিয়েছে। কেবল মনে রাখবেন, যতটা আপনি শোধ করতে পারবেন তার থেকে বেশি ধার কখনোই করবেন না। রাশি বৃষ ওভারভিউ। আজকে আপনি আধ্যাত্মিক দিকে প্রভাবিত হবেন। আপনি নিজের ভেতরের পথকে জানতে চাইবেন। ভগবানের কাছে আসার এই ইচ্ছের জন্য আপনি শান্তি পাবেন। এতে আপনার প্রতিভার সম্প্রসারণ ঘটবে। রাশি বৃষ হেলথ। আজ আপনি চিন্তার কারণে শরীরের ওপর চাপ বাড়াবেন। এটা দূর করতে চিন্তা কম করুন। যখন আবার মাথা ঠান্ডা রাখবেন তখনই আপনি শারীরিক সমস্যাগুলি দূর করতে পারবেন। রাশি বৃষ রোম্যান্স। আপনার প্রিয় মানুষটার সঙ্গে সম্প্রতি কয়েকটি ঘটনা আপনাকে উপলব্ধি করাবে যে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যেতে বসেছে। আসলে ব্যাপারটা এরকম নয়। আপনি আপনার নাচের জুতো পরে তৈরি হয়ে নিন এবং আবার নতুন উদ্যমে সম্পর্ক বাঁচিয়ে তুলুন। রাশি বৃষ ক্যারিয়ার। যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্সি বা কমার্সের ছাত্র তারা আজ এমন কোনো চাকরির প্রস্তাব পাবে যা খুবই আকর্ষণীয়। এমন নয় যে আপনার আগের চাকরিতে আপনি খুশি ছিলেন না, কিন্তু এই চাকরিটি আপনার ভবিষ্যৎ স্বপ্নপূরণে সক্ষম। তাই অবশ্যই এই প্রস্তাব গ্রহণ করুন। রাশি বৃষ ফাইন্যান্স। অর্থ সংক্রান্ত ব্যাপারে ঠিকঠাক পরিকল্পনা করে চলুন।
কোনো জায়গা থেকে অপ্রত্যাশিত অর্থ পাবেন যাতে আপনি কোনো বড় ঋণ শোধ করে দিতে পারবেন। এতে মানসিক শান্তি পাবেন। আপনি জানেন যে পয়সা ঠিকঠাক করে কি করে ব্যবহার করতে হয়। রাশি মিথুন ওভারভিউ। আজ আপনি এমনি গল্প করার সময় নিজের শব্দের নির্বাচন একটু বুঝে সুঝে করবেন। আপনি কাকে কি বলছেন সেই সম্বন্ধে খেয়াল রাখবেন। আপনার শব্দগুলিকে ভেঙে চুরে আপনারই বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারে। ভালো হবে যদি আপনি এমনি গল্প করা এড়িয়ে যান। রাশি মিথুন হেলথ। আজ আপনার শরীরের খুব ভালো পরিবর্তন আসবে। বর্তমানেই শুরু করা এক্সারসাইজ আপনার জন্য ভালো ফল নিয়ে আসবে। আজ আপনি শারীরিক দিক ও মনের দিক থেকে নিজেকে তরতাজা অনুভব করবেন। আপনি শারীরিক ক্রিয়াক্রম যেমন এক্সারসাইজ করতে থাকবেন, কেননা এতে শরীরের রক্তের সঞ্চার হতে থাকে, পরিপাক ক্রিয়া আর শরীরও ঠিক থাকে। রাশি মিথুন রোম্যান্স। আজ আপনাকে লক্ষ্য রাখতে হবে যেন আপনার পুরনো চিন্তাধারা আপনাদের সম্পর্কের উন্নতির পথে বাধা না হয়ে দাঁড়ায়। আপনার বন্ধুর সঙ্গে খোলাখুলি কথা বলুন এবং আপনার সম্পর্ককে জাগিয়ে তুলুন। কোথাও দরকার হলে ঘুরে আসুন। আপনি দেখবেন যে এর ফলে আপনাদের সম্পর্ক আরও শক্ত হচ্ছে। আজই প্রেমে সুযোগ নিতে হবে। রাশি মিথুন ক্যারিয়ার। আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনি আপনার কাজের জায়গা পাল্টাতে চান কিনা বা আপনার বাচ্চা হবার পর আপনি আর চাকরি করতে চান কিনা, এই ধরনের সিদ্ধান্ত আপনাকে নিতে হতে পারে। তাই আপনাকে ভালোভাবে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। শুভ কামনা রইল। রাশি মিথুন ফাইন্যান্স। যাদের নিজের ব্যবসা আছে তাদের জন্য আজকের দিনটি খুব ভালো। ব্যবসা আপনার জন্য লাভদায়ক, যদিও এটা আপনাকে ভবিষ্যতে মামলায় জড়িয়ে ফেলবে। আপনার নতুন প্রজেক্টের ওপর নতুন নতুন সূত্র ব্যবহার করুন। যদি অনুভবী লোকেদের সাহায্য নেন তো আপনার জন্য খুব লাভদায়ক হবে। রাশি কর্কট ওভারভিউ। আজ আপনি অনুভব করবেন যে আপনি নিজের বন্ধুদের খুব ভালোবাসেন আর তাদের সাথে সময় কাটাতে পছন্দ করেন। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানোর সবথেকে ভালো দিন। আজ আপনি আর আপনার পরিবারবর্গ একসঙ্গে সময় কাটান আর এই সময়ের পুরো আনন্দ লাভ করুন। এই সময়ের প্রয়োগ নিজেদের লোকেদের জীবনে আনন্দ ভরে দেওয়ার জন্য করুন। রাশি কর্কট হেলথ। ব্যস্তময় জীবনযাত্রায় অপরিমিত খাবার ফলে আপনি অসুস্থ হতে পারেন। ভালো থাকার জন্য আপনার আহার ও পানীয়কে আরও উন্নত মানের করা দরকার। আটা আর তরি তরকারিকে আপনার প্রাত্যহিক জীবনের অঙ্গ হিসেবে রাখুন এবং এর সাথে সাথে ব্যায়ামের দিকে নজর দিন। রাশি কর্কট রোম্যান্স। আজ আপনি আপনার রোম্যান্টিক সম্পর্কের পেছনে একটু সময় দিন, কারণ এটা এই মুহূর্তে প্রস্ফুটিত হচ্ছে। আপনার মন নানা দিকে চলে যেতে চাইবে, কিন্তু আপনি খুশি হবেন না তখন যখন আপনি উপলব্ধি করবেন যে আপনার সম্পর্ক এর দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
রাশি কর্কট ক্যারিয়ার। আপনি এমন একটি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হবেন যেখানে কাজ করার পরিবেশ আছে। এখানে আপনার সৃষ্টিশীল ক্ষমতা ও নতুন কিছু করার আকাঙ্ক্ষা পূর্ণ হবে। আপনি একটি সুন্দর টিম তৈরি করতে সমর্থ হবেন। এর ফলে একদিকে যেমন আপনার লক্ষ্য পূরণ হবে, অন্যদিকে আপনি আপনার ভবিষ্যৎ উন্নতির পথে এগিয়ে যাবেন। রাশি কর্কট ফাইন্যান্স। আজ আপনার খবর আর সম্পর্কের মধ্যে সাবধানতা রেখে চলতে হবে, কেননা এখানে একটা ভুল আপনার নিজের ওপর খুব খারাপ প্রভাব ফেলতে পারে। যদি আপনি কিছু জিনিস অর্ডার দিয়ে থাকেন তো তার মাত্রাও সঠিক দামের ওপর খেয়াল করুন, না হলে কে জানে বেশি পয়সা খরচাও হয়ে যেতে পারে। সবকিছু ঠিকঠাক খেয়াল রাখলে আপনি সুরক্ষিতও থাকবেন। রাশি সিংহ ওভারভিউ। আজ আপনি যে কোনোভাবে আইনি সমস্যা থেকে ছাড়া পেয়ে যাবেন। আপনার কোনো ঝগড়াতে লিপ্ত হওয়ার সংকেত আছে। যদি সম্ভব হয় তো এই গম্ভীর বিষয়টাকে শান্তভাবে মেটানোর চেষ্টা করুন। রাশি সিংহ হেলথ। আজ আপনার হাড়ের ব্যথাজনিত অসুবিধা হতে পারে, তাই আপনাকে যত শীঘ্রই সম্ভব এর উপায় করতে হবে। নিজেকে ব্যায়াম ও যোগায় ব্যস্ত রাখুন। আপনি বেশি কাজের চাপ নেবেন না, তাতে আপনার হাজারটা অসুবিধা হতে পারে। কোনো বস্তু ওঠাবার চেষ্টা থেকে একদম বিরত থাকুন। রাশি সিংহ রোম্যান্স। আপনি প্রেমের ঘোষণা করেছেন এবং আপনার জীবন নিয়ে আপনি খুব মুগ্ধ। আপনি বহুদিন ধরে প্রেমে পড়ে আছেন, কিন্তু আপনার কিছুই ভালো লাগছে না। শেষ পর্যন্ত আপনি বলতে পারবেন যে এতদিন ধরে আপনার মনে কি রয়েছে এবং আপনি কি অনুভব করেন তা শেষে বলতেও আপনার ভালো লাগবে। রাশি সিংহ ক্যারিয়ার। আপনি সম্মান ও প্রশংসা পাবেন। আপনার সহকর্মীরা আগের তুলনায় এখন আপনার সঙ্গে আরও ভালো ব্যবহার করবে। তাই ভালোভাবে কাজ করে যান এবং এই প্রশংসাকে নিজের মাথায় চেপে বসতে দেবেন না। রাশি সিংহ ফাইন্যান্স। আজকের জন্য নির্দেশিত সিদ্ধান্ত এই হল যে আপনি বিনিয়োগের ক্ষেত্রে পরিবর্তন আনুন। আজকের এই দিনের জন্য এটা ভাবুন যে বেশির থেকে বেশি কত সম্পত্তি আপনি বাঁচাতে পারেন। এই জন্য আপনি বিভিন্ন প্রকারের বিনিয়োগে আপনার মনোসংযোগ করুন। আলাদা আলাদা ব্যবসায় বিনিয়োগের ক্ষেত্রে এটি এক অত্যন্ত সুন্দর সময়। আপনার দ্বারা কৃত এই চেষ্টা এই ক্ষেত্রে অত্যন্ত লাভদায়ক হবে। রাশি কন্যা ওভারভিউ। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার বাড়িতে এত ঝগড়া কেন হয়? হয়তো আপনাকেই নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আপনি আর সকারাত্মক এবং সহনশক্তিকারী ব্যক্তি মিলে যান, তাহলে আপনি নিজের বাড়িতে আরও হাসি খুশি পরিবেশ সৃষ্টি করতে পারবেন। রাশি কন্যা হেলথ। আপনার নেতিবাচক চিন্তাধারা আপনার স্বাস্থ্য খারাপ করছে। এতে আপনি বুঝতে পারবেন যে এটি আপনার ক্ষতি করার সাথে সাথে জীবনের আনন্দও নিতে বাধা দিচ্ছে। আপনাকে এইসব থেকে বাঁচতে হবে যদি ভালো শরীর চান তো। আপনার মনে সংযম রাখলে স্বাস্থ্যও ভালো থাকবে। রাশি কন্যা রোম্যান্স।
আজ আপনি আপনার জীবন সঙ্গীর সঙ্গে কোথাও গিয়ে নাচ করতে পারেন। আর যদি আপনি একা হন তাহলে বন্ধু বান্ধব বা পরিবারের সঙ্গে কোথাও বেড়াতে বেরোন, কারণ এই ধরনের সামাজিক সংমিশ্রণ আজ আপনাকে আনন্দ দেবে। উপভোগ করুন। রাশি কন্যা, ক্যারিয়ার। আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনাকে বিভিন্ন প্রকার সমস্যায় ফেলতে পারে। আপনি হয়তো মনে প্রাণে আশা করে আছেন, কিন্তু তা সত্ত্বেও তারা আপনাকে বিপদে ফেলতে পারে। চিন্তা করবেন না, যথাসময়ে আপনি আপনার কাজের ফল পাবেন। রাশি কন্যা, ফাইন্যান্স। আজ আপনাকে খুব সচেতন ও চালাক থেকে সঠিক নির্ণয় নিতে হবে। যেসব ব্যবসায়ীরা শেয়ার মার্কেটে কাজ করেন তো আজকের দিনটি ভালো। আপনার ব্যবসায় যদি কিছু ভালো হয়ে থাকে তবে তা শুধু পরিশ্রমে নয়, সমস্ত কাজ একসাথে ভালোভাবে করতে হবে, আর এটা আপনার আর্থিক সমস্যাকে দূর করতে হবে। রাশি তুলা, ওভারভিউ। এই সময়টা প্রতিযোগিতামূলক পরীক্ষাতে অংশগ্রহণ করার উপযুক্ত সময়। আপনি নিশ্চয়ই সফল হবেন। নিজের ওপর আত্মবিশ্বাস রাখুন আর পুরো আত্মবিশ্বাসের সঙ্গে অংশগ্রহণ করুন। রাশি তুলা, হেলথ। আজ আপনার প্রিয় লোকজনদের খেয়াল রাখতে হবে। হতে পারে আপনার কোনো নিকটজন অসুস্থ হয়ে পড়েছে, যদিও উনি এটা বুঝতে দেবেন না যে ওনার কোনো সমস্যা রয়েছে। হতে পারে ওনার অসুখটি ছোটখাটো, তথাপি আপনি অবহেলা করে ওনাকে বিশ্রাম করবার জন্য পরামর্শ দিন। এতে চিন্তার কোনো কারণ নেই। রাশি তুলা, রোম্যান্স। আজ দম্পতিরা দেখবে যে তারা একসঙ্গে সময় কাটাতে খুব ভালোবাসে। আপনি আজ একটা সিনেমা দেখতে পারেন যা আপনি বহুদিন ধরে করার সময় পাননি। আপনারা কতক্ষণ একসঙ্গে কাটাচ্ছেন সেটা গুরুত্বপূর্ণ নয়, বরং গুরুত্বপূর্ণ হল যে আজকের রাতটাকে স্মৃতিমধুর করে তোলার জন্যে। রাশি তুলা, ক্যারিয়ার। আজ আপনি আপনার টিমের সদস্যদের সমর্থন লাভ করে এগিয়ে যাবেন। আপনি সকলকে একত্রিত করে আলোচনা করুন এবং প্রয়োজন অনুযায়ী সমর্থন করুন। একসঙ্গে আপনারা খুব ভালো কাজ করতে পারবেন। রাশি তুলা, ফাইন্যান্স। কোনো অজ্ঞাত কারণে আপনি সেই জিনিসটা পাচ্ছেন না যা আপনি চাইছেন। ব্যবসার ক্ষেত্রে আপনাদের মধ্যে কেউ কেউ হয়রান হবেন, কেননা সবকিছু করার পরও ইচ্ছামতো ফল পাওয়া যাচ্ছে না। সবথেকে ভালো হবে আজ নতুন কোনো বিকল্প দেখলে এবং নিজেকে কিছুটা সামলে চললে। রাশি বৃশ্চিক, ওভারভিউ। মেলানো মেশানো চিন্তাধারা আজকে আপনাকে দুঃখ দেবে। নিজের মুডের ওপর কাবু করার চেষ্টা করুন। আজকে সেই কাজটা করুন যা করতে আপনার ভালো লাগে, সেইটা গান গাওয়া হোক, বই পড়া হোক অথবা বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া হোক না কেন। রাশি বৃশ্চিক, হেলথ। যদি আপনি নিজের ওজন কমাতে চান তো আজ থেকেই আপনার খাবার দাবার আর ব্যায়ামের উপর গুরুত্ব দিন। আজ আপনি ব্যায়াম ছেড়ে আইসক্রিম খেতে চাইবেন, কিন্তু ভবিষ্যতে এর জন্য অনুতাপ করবেন। আপনি নিয়ম মতো চলুন, ভবিষ্যতে এর লাভ পাবেন।
রাশি বৃশ্চিক রোম্যান্স। আপনি এবং আপনার সঙ্গী আজ আনন্দদায়ক মুহূর্তগুলিকে উপভোগ করবেন। আজ আপনারা আপনাদের রোম্যান্টিক সম্পর্ককে সেই আগুনে জ্বালাতে চান না কোনোদিন যা জ্বলেছিল এবং তখন ছিল সেই আগ্রহ যা ধীরে ধীরে বিবর্ণ হয়ে গেছে। আর চেষ্টা করুন কিভাবে আপনি আপনার সঙ্গীর সঙ্গে সেই সম্পর্ককে আবার বাঁচিয়ে তুলতে পারেন যা দিয়ে শুরু করেছিলেন। রাশি বৃশ্চিক ক্যারিয়ার। ইঞ্জিনিয়ারিং এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্সির ছাত্রছাত্রীরা নিজেদের প্রস্তুতিতে সন্তুষ্ট হবেন। আপনি ফলাফল থেকে সন্তুষ্ট হবেন এবং নিজেকে কোনোভাবে এ বিষয়ে সমালোচনা করতে পারবেন না একথা ভেবে যে আপনি পরিশ্রম করেননি। রাশি বৃশ্চিক ফাইন্যান্স। আজকে আপনি দেখতে পাবেন যে আপনার টাকা পয়সার দিকে আপনি অনেক জমিয়ে ফেলেছেন খুব সহজভাবেই। এটা আপনি সম্ভবত করতে পেরেছেন আপনার বাজেট মেনে চলার জন্যে। আজকে আপনার অর্থের দিক থেকে সংযম রাখতে হবে। রাশি ধনু ওভারভিউ। আজকে আপনার সুখ্যাতির জাদু সারাদিন ছেয়ে থাকবে। প্রায়শই আপনি আনন্দ আর খুশির সুযোগ পেয়ে যান। এই সমস্ত আপনার কঠিন পরিশ্রমের ফল। এখন আপনি বলতে পারেন যে আপনার সমস্ত কাজকর্ম ঠিকভাবে চলছে, কারণ আপনি নিজের কাজের সঠিক যোজনা আগে থেকে তৈরি করে রেখেছেন। রাশি ধনু হেলথ। আজ আপনি আপনার আহারের প্রতি খুব লক্ষ্য রাখুন। আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে যেসব খাদ্য আপনি নির্বাচন করেছেন তাতে আপনার শরীরের প্রতি কি ছাপ ফেলছে আর কোন কোন খাবার খেলে আপনার শক্তি সঞ্চয় হবে। ব্যায়ামকে আপনার শরীর মন দিয়ে ধরে রাখুন এবং যোগ ও মেডিটেশনকেও জীবনের অঙ্গ করে তুলুন। রাশি ধনু রোম্যান্স। আজ যদি আপনি কোনো জায়গায় এমন কারোর সঙ্গে মিলিত হতে পারেন যিনি বিশেষ কেউ হতে পারেন। এই জায়গাটি একটি কফি খাওয়ার দোকান বা নাচের জায়গা হতে পারে যেখানে আপনাদের দেখা হবে। এই সম্পর্কটি আপনাকে কিছু অত্যন্ত উত্তেজনামূলক আকর্ষণীয় মুহূর্তে নিয়ে ফেলবে। রাশি ধনু ক্যারিয়ার। আজ হয়তো অতিরিক্ত কাজের চাপে পড়ে আপনি দিশাহারা হয়ে যাবেন, তবে এই মুহূর্তে আপনি যদি একটু বেশি পরিশ্রম করেন তবে অবশ্যই তার ফসল পাবেন। রাশি ধনু ফাইন্যান্স। আপনি যদি আপনার গাড়ি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তবে আজকে কাগজে অথবা নেটে বিজ্ঞাপন দেবার ভালো সময়। আজকের প্রচেষ্টার সুফল পাওয়া যাবে। ফল হয়তো সাথে সাথে পাবেন না, তবে পরিণতি ভালো দেখতে পাবেন। আজকে আপনি কোনো গাড়ির ডিলারের সাথে দেখা করে ভবিষ্যতের নতুন গাড়িও দেখতে পারেন। যা আপনি খুঁজছেন মনে হয় তা আপনি পেয়ে যাবেন। রাশি মকর ওভারভিউ। আজ আপনার এটা শেখার প্রয়োজন যে আপনি অন্যদের সামনে নিজেকে কেমন করে বেশি ভালোভাবে অভিব্যক্ত করতে পারবেন।
যাতে অন্য লোকেরা সেটা বোঝে যা আপনি তাকে বোঝাতে চান। এর ফলে আপনি বচসা আর ভ্রান্ত ধারণা থেকে বেঁচে থাকবেন, আর সাথেই নিজের বন্ধু, পরিবারবর্গ এবং সহকর্মীদের সাথে নিজের সম্পর্ককে আরও প্রগাঢ় করতে পারবেন। রাশি মকর, হেলথ। যদি আপনি ছাত্র হন তো আজ কিছুটা বিব্রত থাকবেন। আপনি যে ঘন্টার পর ঘন্টা আপনার পড়াশোনাতে দিচ্ছেন তাতে শরীরের উপর প্রভাব পড়বে। পড়তে বসে মন এদিক ওদিক দেবেন না, আর পরে আপনি যাতে বুঝতে পারেন যে আপনার কাছে শোবার জন্য যথেষ্ট সময় রয়েছে। রাশি মকর, রোম্যান্স। আজ হয়তো আপনি কারোর সঙ্গে মিলিত হবেন যে আপনাকে আকৃষ্ট করবে। একটু সতর্ক হন, কারণ এরা হয়তো একটা সম্পর্ক ভেঙে আপনার সঙ্গে আরেকটা সম্পর্ক তৈরি করতে এসেছে। আপনি এদের সঙ্গে মিশতে পারেন, কিন্তু কোনো গম্ভীর সম্পর্কে যাবেন না। সময় নিন, ভেবে দেখুন যে আপনি এমন কিছুর মধ্যে যাচ্ছেন না যাকে বাইরে থেকে দেখে অর্থহীন মনে হয়। রাশি মকর, ক্যারিয়ার। আজ আপনি গর্বের সঙ্গে বুক চওড়া করে ঘুরতে পারেন, কারণ আপনার ভালো কাজ আপনাকে এই সুযোগ দিয়েছে এবং আপনার শান্তিপূর্ণ পারিপার্শ্বিক পরিবেশও আপনাকে কাজ করতে সহায়তা করেছে। তাই এই সম্মান উপভোগ করুন। রাশি মকর, ফাইন্যান্স। আপনি নিজের বুদ্ধিমত্তার দ্বারা যে কোনো প্রজেক্টের যোজনা ভালো করে বানিয়ে নিন। যে কোনো বিনিয়োগের আগে রিস্ক ফ্যাক্টরকে ঠিক করে নিন, কেননা এর লাভ পরে দেখতে পাবেন। এতে আপনার বুদ্ধিমত্তা আর সাহস কাজে দেবে। রাশি কুম্ভ, ওভারভিউ। আজকাল যে মানসিক চাপ বেড়ে চলেছে, আপনাকে তা সঠিক উপায় এবং বুদ্ধির সাথে শেষ করার চেষ্টা করতে হবে। মানসিক শান্তি প্রাপ্ত করার জন্য কোথাও ঘুরতে যান অথবা কোনো ভালো বই পড়তে পারেন। আপনি নিজের কাজের প্রতি মনোযোগ দিন আর এই বিষয়ে লক্ষ্য রাখবেন যে আপনি নিজের প্রচেষ্টায় যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। নিজের প্রিয়জনদের বলুন যে আপনি তাদের কত ভালোবাসেন। নিজের বাড়ির শান্তি বজায় রাখার চেষ্টা করুন। রাশি কুম্ভ, হেলথ। আজ আপনি শারীরিক অসুবিধা থেকে সাবধান থাকুন। যদি এরকম হয় তো আপনি কিছু ব্যায়াম ও যোগ করুন, যাতে আপনার যন্ত্রণা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এরকম অসুবিধা আসবে, কিন্তু আপনি এরকম কিছু করবেন না যাতে আপনার ছোট অসুবিধাগুলো অনেক বড় আকার নিয়ে নেয়। এই ব্যাপারে আজ খেয়াল রাখুন। রাশি কুম্ভ, রোম্যান্স। যারা নিজের সঙ্গীর কাছ থেকে দূরে আছেন তারা হয়তো আজ নিজের সঙ্গীর আসার খবর পেতে পারেন। আপনার সঙ্গীকে চমকে দেওয়ার ব্যবস্থা করুন যা তাকে ও আপনাকে আনন্দ দেবে। দুজনে একত্রিত হলে কোথা দিয়ে যে দিনটা কেটে যাবে তা আপনি বুঝতেও পারবেন না। রাশি কুম্ভ, ক্যারিয়ার। আপনারা যারা ফার্মেসি বা চিকিৎসা জগতে আছেন তারা বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। এই সুযোগটি সদ্ব্যবহার করা প্রয়োজনীয়। আপনি যদি আজ আপনার ছোট গণ্ডি থেকে বেরিয়ে আসেন তাহলে আপনার উন্নত ভবিষ্যতের চিহ্ন দেখতে পাবেন।
রাশি কুম্ভ ফাইন্যান্স। আপনি এ সময় আয় বাড়াবার কিছু নতুন তালিকা ভাবছেন, সেটা কোনো ভালো চাকরিও হতে পারে। আজ হয়তো আপনি এই সম্বন্ধে কোনো বড় খবর পেতে পারেন। আপনি এক খুব উদ্যোগী ব্যক্তি, সেই উদ্যোগটাকে কাজে লাগিয়ে নিজের কাজকে এগিয়ে নিয়ে যান। রাশি মিন ওভারভিউ। মনে আছে কি যে আপনি নিজের বাড়ির আশেপাশে কিছু পরিবর্তন করার কথা ভেবেছিলেন? বাড়িতে শান্তির পরিবেশ আছে, সেই জন্যে আপনি নিশ্চিন্তে যে কোনো পরিবর্তন করতে পারেন। যদি আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে নিজের পরিবারের লোকেদের থেকে সাহায্য চাইতে কোনো দ্বিধা করবেন না। দিনের শেষের মধ্যে নিজের বাকি কাজগুলি শেষ করে নিন। রাশি মিন হেলথ। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি অনেকক্ষণ ধরে বসে কাজ করছেন, যার ফল আপনার শরীরকে দিতে হচ্ছে। আপনি যা কখনো ভাবেননি, কিন্তু আপনার সেরকম ব্যথা হচ্ছে। এখন সেই সময় এসে গেছে যখন আপনাকে উঠে জিমে যেতে হবে। এতে আপনার কাছে পৃথিবীটা অনেক ভালো লাগবে। রাশি মিন রোম্যান্স। আজ আপনার নিজেকে একা এবং ক্লান্ত মনে হবে, কারণ আপনার মনে হবে যে আপনার সঙ্গী কাজ নিয়ে খুব ব্যস্ত এবং আপনাকে অবহেলা করছে। তবে আপনাকে সেক্ষেত্রে মনে রাখতে হবে যে আমরা আজ প্রত্যেকেই ভীষণ ব্যস্ত এবং আমাদের কাছের মানুষটির উচিত ক্ষমা করে দেওয়া। আজ বুদ্ধিমত্তা এবং সহানুভূতির সঙ্গে কাজ করবেন এবং চেষ্টা করুন যে এ ব্যাপারে নিজের বান্ধবীকে দোষারোপ না করে আপনি তার জায়গায় থাকলে কি করতেন ভাববার একবার চেষ্টা করুন। রাশি মিন ক্যারিয়ার। আপনি যদি আজ নিজেকে বাইরে বের করেন তাহলে কিছু নতুন যোগাযোগ করতে পারবেন। তাই নিজের সিনিয়রদের কাছে নিজেকে অবশ্যই তুলে ধরুন, যাতে তারা আপনার এই স্বচ্ছ অনুভূতিকে গুরুত্ব দেয়। রাশি মিন ফাইন্যান্স। আজ আপনি আর্থিক স্থিতি নিয়ে কিছুটা সাবধান থাকুন। কোনো বড় অর্থ নিবেশ করার থেকে আজকে বাঁচুন। কোনো লোনের যদি আবেদন করার কথা ভাবেন তাহলে কিছুদিন পরে করুন। ভালো সময় এলে আবেদন করুন। শুভকামনা রইল।